পৃথিবীতে অ্যান্টিবায়োটিক ওষুধ যদি আল্লাহ নাযিল করে থাকেন তাহলে ওইটার নাম কি? অনুনাজ্জিলু মিনাল কোরআন। আল্লাহ কয় এটা অ্যান্টিবায়োটিক ওষুধ। যারা হেদায়েতের অসুস্থতায় ভুগছেন তাদেরকে হেদায়েত দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন, এই কিতাব, আনজালনাহু ইলাইকা, আল্লাহ আপনার কাছে নাযিল করেছেন। হে নবী, আপনার প্রতি কিতাব আমি নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাবেন। তাহলে বোঝা গেল কোরআন আসছে মানুষকে আলোর রাস্তা দেখাবার জন্য। মানুষ যদি আলোকিত হয় রাষ্ট্র আলোকিত হবে, রাষ্ট্র আলোকিত হইলে ইনসাফ কায়েম আছে না না? আমাদের বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত যে বিষয় সেটা হলো রাষ্ট্র সংস্কার। মনোযোগ আছে আপনাদের? কি সংস্কার? এটা কোন জেলা, কোন থানা? বেগমগঞ্জের ভাইদের কাছে আমার একটা প্রশ্ন, রাষ্ট্র সংস্কার আগে না মানুষ সংস্কার আগে? কোনটা আগে? রাসূলুল্লাহ রাষ্ট্র সংস্কার আগে করছে না মানুষ সংস্কার আগে করছে? আমার কলেজের ভাইয়েরা, প্রত্যেক জায়গায় জায়গায় ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, চোর আর বাটপারদেরকে বসায় রেখে আপনি রাষ্ট্রকে সংস্কার করতে পারবেন না। রাষ্ট্র যদি সংস্কার করতে হয় মানুষগুলাকে সংস্কার করার দরকার আছে না না? রাসূলুল্লাহ রাষ্ট্র সংস্কারের কথা মক্কি জীবনে একবারও বলেন নাই। মাদানী জীবনে যখন রাসূলের হাতে ক্ষমতা আসলেন, মানুষ সংস্কার শেষ, এখন রাষ্ট্র অটোমেটিক ভালো হয়ে গেছে। এই বাংলাদেশে যারা বলে রাষ্ট্র সংস্কার রাষ্ট্র সংস্কার, আমরাও বলতে চাই রাষ্ট্র সংস্কার হবে না ততক্ষণ মানুষগুলাকে সংস্কার করা যাবে না যতক্ষণ। কারণ চোর কখন চোরের কোনো শ্বশুর বাড়ি হয় না, শ্বশুর বাড়িতে গেলেও চোরেরা চুরি করে কি করে না। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি, এতে কোনো সন্দেহ নাই। এ পর্যন্ত মাহফিল করছে এই বছর কয়টা? জোরে বলেন। একটাতে নাকি দশ লক্ষ মানুষ হয়েছে, আরেকটাতে পনেরো লাখ মানুষ হয়েছে। যশোরের জমিনে পনেরো লক্ষ মানুষ হয়েছে, ওইটা কথা নয় আমার।
পনেরো লক্ষ মানুষ সেখানে সবাই ওয়াজ শুনতে যায় নাই, পনেরো লাখ মানুষ বাছাই করে সেখানে নেওয়া হয় নাই, সবাই গেছে, ভালো মানুষও গেছে, ইসলামী আন্দোলনের কর্মীরাও গেছে, বিএনপিও গেছে, আওয়ামী লীগও গেছে, পকেট মাইরও আছে না। এ পর্যন্ত জিডি হয়েছে মাত্র তিনশো, কয়শো? তাহলে বোঝা গেল চোর যদি মাহফিলে যায় সেখানেও চুরি করে। কথা কন না কেন? কি করে? চুরি করে। চোরের কোনো শ্বশুর বাড়ি হয় না। মিজানুর রহমান আজহারের মাহফিলে সবাই মাহফিল শুনতে যায় নাই, কারণ সেখানে বাছাই করেও লোকদেরকে নেওয়া হয় নাই, যার কারণে পনেরো লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়েছে। এ পর্যন্ত তিনশো মামলা হয়েছে, তিনশো জিডি হয়েছে, কারো মোবাইল নিয়ে গেছে, কারো চেন নিয়ে গেছে, কারো মানবিক নিয়ে গেছে। তাইলে বোঝা গেল মাহফিলের ভিতরে চোর যদি ঢুকে, চুরি করার অভ্যাস থাকলে চুরি করা বন্ধ করতে পারে না। পক্ষান্তরে কিছুদিন আগে কুমিল্লা একটা সমাবেশ হয়েছে, টাউন হলের ময়দানে লক্ষ লক্ষ মানুষ, আমি মোল্লা নাজিমও সেখানে ছিলাম, লাখের উপরে মানুষ, ঈদগাতে লাখের উপরে মহিলা। মিটিং এর পরে একটা মোবাইলও হারায়া যায় নাই, একটা ঘোষণা হয় নাই যে হারায় গেছে মোবাইল, কেউ পায়া থাকলে দিয়া যাবেন, বরং উল্টা ঘোষণা হয়েছে আটটা মোবাইল গেটের কাছে পাওয়া গেছে, স্টেজে আছে, উপযুক্ত প্রমাণ দিয়া নিয়ে যাবেন। ওই জায়গায় কোরআনের কর্মীদেরকে বাছাই করা নেওয়া হয়েছে, যার কারণে একটা মোবাইলও হারায়া যায় নাই। এটার দ্বারা প্রমাণ হয় চুরি বন্ধ হবে না ততক্ষণ মানুষগুলাকে কোরআনের তালিম দিতে পারবো না যতক্ষণ। কোরআন লাগবে, বলেন কি লাগবে? এই কথাটা আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আওলাদ রাসূলের এখানে মাহফিল করতে গেছি, বাইরে হওয়ার সময় আমার সহকারীর মোবাইলটা নিয়ে গেছে। তাহলে বোঝা গেল মাহফিলে মাঝে মধ্যে চোরও যায়, কথা বলেন ঠিক কিনা? কুমিল্লা পুলিশ লাইনের মাঠে গেছি ঈদের নামাজ পড়তে, ওখানে ঈদের নামাজ পড়ে এসপি সাহেব, এডিশনাল এসপি, ডিসি, আড়াই সাহেব সহ সবাই আছে। আমার বক্তৃতা চলাকালীন সবাই তো পাঞ্জাবি করে গেছে, কে এসপি কে চোর কিছু বোঝা যায় না। আনফরচুনেট এক এক পকেট মার ঈদের জামাতে যায় এসপি সাহেবের পকেটে হাত দিছে। কার পকেটে? তো এসপি সাহেব কি আমার মতো বোকা? যখন হাতটা ঢুকাইছে উনি এভাবে ধরছে, চোর আর যাইতে পারে না। দুই পুলিশ তারে ধরছে। পুলিশেরা কয়, বেটা ঈদের নামাজে আইছ, চুরি করলি কেন? তোর কি কোনো বিবেক নাই? কয়, স্যার আমি তো চোর, আমার বিবেক আবার কি?
চোরের কোনো শ্বশুর বাড়ি হয় না। শাশুড়িয়া জেলখানায় আইন করেন, জেল খাটবে যারা, কোরআন মুখস্থ করবে বাধ্যতামূলক তারা। আইনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? কি মুখস্থ করা লাগবে? লুডো খেলা যাবে না, তাস খেলা যাবে না, সিনেমা টিনেমা দেখে সময় নষ্ট করা যাবে না, বাধ্যতামূলক কোরআন মুখস্থ করো। সাড়ে তিন বছর হয়েছে মরক্কোর আদালতে আইন পাশ হয়ে গেছে। আশ্চর্য হবেন আপনারা, মাত্র সাড়ে তিন বছরে তারা জেলখানা থেকে সাড়ে চোদ্দ হাজার হাফেজ বানাইছে। এখন তারা আর অপরাধে নাই, কেউ মসজিদের মুয়াজ্জিন, কেউ খাদেম, কেউ ইমাম, কেউ হেফজখানার টিচার। এই লোকগুলো জীবনে আর অপরাধে জড়াবার কোনো সম্ভাবনা নেই। তাদেরকে জিজ্ঞেস করছে, আপনারা তো আগে চোর ছিলেন, ডাকাত ছিলেন, খুনি ছিলেন, এখন তো জেলখানা থেকে বাইর হইয়া মসজিদের ইমাম হইছেন, মুয়াজ্জিন হইছেন, এটা কিভাবে হইছেন? তাদের জবাব একটাই, আল্লাহর কোরআন আমাদেরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আমি আফসোস করে বলি, আমি আফসোস করে মাঝে মধ্যে বলি, আহারে আমার বাংলাদেশেও যদি এমন একটা আইন করা যাইত, জেলখানায় থাকবে যারা, কোরআন মুখস্থ করতে হবে তারা, দশ বছরে এক লক্ষ হাফেজ বানানো যাবে নাকি যাবে না? এই রকমের একটা আইন বাংলাদেশে হোক, আপনারা কি চান? জোরে বলেন চান? যদি চান তাহলে কোরআন ওয়ালাদেরকে লাগবে। কাদেরকে লাগবে? কোরআন ওয়ালাদেরকে রাখবে। আপনার বাড়ির ছাদের উপরে একটা ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্ক, এটার ভিতরে ইঁদুর পড়ছে, মরছে, পয়সা গইলা গেছে। বাথরুমের ভিতরে ট্যাপ ছাড়ছেন, দুর্গন্ধ আছে না নাই? এখন যদি ট্যাপটারে সাবান দিয়া দৌত করেন লাভ হইব নি? কি করা লাগবে? আগে টাঙ্কি পরিষ্কার করা লাগবে। আপনি ঘুষখোরদেরকে জায়গায় জায়গায় বসায় রাইখা ঘোষণা দিবেন, সাইনবোর্ড লিখবেন, আর রাশি অল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যারা ঘুষ খায়, ঘুষ যারা দেয় তারা জাহান্নামী, কোনো লাভ হবে না, বরং ঘুষখোরদেরকে আগে হেদায়েত করার দরকার আছে না না? শুনেন, সরকারের এক আমলা ঘুষ খায়, কি খায়? নোয়াখালী জেলায় আসিল, সরকারের কাছে খবর গেছে আপনার আমলা ঘুষ খায়। সরকার কয় তারা ট্রান্সফার কুমিল্লা পাঠা, ট্রান্সফার করে কুমিল্লা পাঠাইছে, এখানেও ঘুষ খায়। এবার কয় তারা সিলেট পাঠা, সিলেটেও ঘুষ খায়। কয় রাঙ্গামাটি, কয় তাও ঘুষ খায়।
সরকার কয় তার টাকা পাঠা পাঠাইছে। সরকার কয় ঘুষ কি বন্ধ হবে? চুপ করে আছে। এবার সরকারের পক্ষ থেকে তার নামের পেছনে লেখা হয়েছে, তোর কোনো কাম কাজ নাই যাতে তুই ঘুষ খাইতে না পারস, তোর কাজ হলো বুড়িগঙ্গা নদীর পারে বসে বসে ঢেউ গুনবি। মনোযোগ আছে আপনাদের? কোন নদী? তোর কোনো কাজই নাই, কারণ তোরে ডিউটি দিলে তুই কি খাস, তো তোর ডিউটি বন্ধ, তুই শুধু নদীর পারে বসে বসে ঢেউ গন। এতে দুই দিন যাব সে আর একটা মধ্যে বৈশা বৈশা খালি চিন্তা করে, এখন তো গোশ ছাড়া জীবন চলবে না, কিভাবে কি করা যায়। এবার হঠাৎ তাকায় দেখে নদীতে চলে নৌকা, নৌকার মধ্যে মাল আছে। কি আছে? মালবাহী ট্রলার নৌকা চলে। এটা দেখার পরে মাথায় ঢুকছে, আরে এই বুদ্ধি কেন দুই দিন আগে আইলো না। এবার নদীর ওই পারে একটা খোটা, এই পারে একটা খোটা গাইরা এবার রশি লাগাইছে। কি লাগাইছে? যখন রশি লাগাইছে দুই দিকে নৌকা সব দুই দিকে আটকাইছে। নৌকাওয়ালারা কয় রশি খুলো, আমরা যাতায়াত করতে সমস্যা হয়, আমাদের মাল নষ্ট হবে। এতকে এত বাহাদুরি দেয় না, আমি সরকারের আমলা, সরকার আমারে দায়িত্ব দিছে ঢেউ গুনতাম। সরকার কি দায়িত্ব দিছে? তো তোরা আসলে গেলে আমার ঢেউ গুনতে সমস্যা হয়। এখন যে নৌকাওয়ালা পাঁচশো দেয় হেডারে ছাইরা দেয়। ঘুষ এখন আছে না নাই? এখন আরো বাড়ছে না কমছে? সরকারের কাছে খবর গেছে আপনার আমলা তো নদীর পারেও ঘুষ খায়। হয় বেটা নদীর পারে ঘুষ আইলো কই থেকে? কয় রশি লাগায় রয়েছে, এখন ঘুষ আরো বাড়ছে। কথাটা শুধু বোঝার জন্য বললাম, হাসার জন্য বলি নাই। ঘুষখোররা এখনো জায়গায় জায়গায় বসা, মদখোরেরা এখনো জায়গায় জায়গায় বসা, খনিরা এখনো জায়গায় জায়গায় বসা। এগুলারে বসায় রেখা রাষ্ট্র সংস্কার করা যাবে না। রাষ্ট্র যদি সংস্কার করতে হয় নামাজি যুবকদেরকে চাকরি দেওয়ার দরকার আছে না না? আপনি মুছে তেল দিতেছেন, আপনি সংস্কার করবেন, লাভ হইতো না। আপনারা কি আমার সাথে একমত? সংস্কার করতে হলে কি লাগবে? আরো জোরে বলেন। এই কথাটাই আল্লাহ পাক বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হেদায়েতের কিতাব। আমার কলেজার ভাইয়েরা, আমাদের গ্রামে গঞ্জে যারা বিচার আচার করে তারা বোধহয় ঘুষ খায় না।
মহল্লায় মহল্লায় যারা সর্দারি করে তারা বোধহয় গোশ খায় না। আর কিছু না খাক, লাল চা তো খায়। কি খায়? বাড়িতে বাড়িতে গন্ডগোল, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঝগড়া। মুরব্বী ইচ্ছা করলে ঝগড়াটা মিঠাই দিতে পারে, কিন্তু দেয় না, কারণ মিঠাই দিলে চা বন্ধ। এমন অসাধু মুরব্বী আছে না নাই? সকল বিচারপতিরও একজন বিচারপতি আছে, তার নাম কি? আসেন কোরআন থেকে আলোচনা শুনি। আমি লম্বা কথা কখনোই বলি না, আজকেও বলবো না। আচ্ছা বলেন তো, তিনটা প্রশ্ন করে আলোচনা দেব। নাম্বার ওয়ান, এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে কাকে বলেন তো? এই এই পৃথিবীতে সব মানুষ তার নিজেরই বেশি ভালোবাসে, নিজের চাইতে অন্য কাউকে কখনো বেশি ভালোবাসতে পারে না। যদি দাবি করে বলে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা না সত্য? তার কারণ আছে। প্রশ্ন করছি যে পৃথিবীর মানুষ কখনো নিজের চাইতে কাউকে বেশি ভালো। কোন স্বামী যদি তার স্ত্রীরে যায় কয় তুমি আমার জানের জান পরাণের পরাণ, আপনি বুঝবেন এটা মিথ্যা কথা। কারণ আপনি যদি কামাই করতে না পারেন, আপনি যদি কামাই করতে না পারেন তখন টের পাইবেন ভালোবাসা কারে কয়। কথায় কথায় খোটা আছে না না? আপনার ছেলে মেয়েরা যদি আপনাকে বলে আব্বা আপনাকে অনেক ভালোবাসি, কখনো বিশ্বাস করেন না, কোনো লাভ নাই। তার কারণ হলো আপনি যদি আরজালেল ওমরে পৌঁছে যান, বার্ধক্যজনিত কারণে যদি বিছানায় পেশাব পায়খানা করেন, তখন টের পাইবেন ভালোবাসা কারে কয়। কথা ঠিক না? আবার কোন স্ত্রীকে যদি তার স্বামী বলে তুমি আমার জানের জান পরাণের পরাণ, বুঝবেন এটাও মিথ্যা কথা। কারণ স্ত্রীটা যদি একটা বছর অসুস্থ হইয়া বিছানায় পড়ে থাকে, রান্না বান্না যদি না করতে পারে, কোনো কাজে যদি না আসে, দুই নম্বর বিয়া করার দান্দা আছে না না? তোর বান্ধবী যদি তোরে কয় তুমি আমার জানের জান পরাণের পরাণ, বুঝবি তোর কোমরটা বাঁকা কইরা দিবে, তোর জীবনের প্রথম কামাইগুলা খাওয়ার দান্দা জুড়ছে। কিছু কিছু যুবক আছে বিদেশ যাওয়ার আগে প্রেম করছে, হেতে বিদেশ যায় আব্বা আম্মারেও টাকা দেয় না, বান্ধবীর লেগে আইফোন পাঠায়। এমন যুবক বেগমগঞ্জে না। আমও গেছে।
তাহলে মানুষ কাকে বেশি ভালোবাসে? কথা বলো। নাম্বার দুই, পৃথিবীর সবাই আমাদের সাথে রাগ করে, রাগ করে কথা বন্ধ করে, যোগাযোগ বন্ধ করে, কিন্তু একজনই আছেন তিনি কখনো আমাদের সাথে রাগ করেন না, যোগাযোগও বন্ধ করেন না, তার নাম কি? আব্বা আম্মা রাগ করলো কয়েক ঘন্টা কথা বলে না, স্ত্রী রাগ করলে রান্না বন্ধ করে দেয়, আত্মীয় স্বজন ভাই বেড়াদরেরা রাগ করলে অভিমান করে দূরে সরে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে রাগারাগি হইলে কথা হয় না এক দুপুর এক বেলা দুই দিন তিন দিন। কিন্তু একমাত্র আল্লাহ তিনি কখনো রাগ করে আমাদের অক্সিজেনও বন্ধ করে না, রক্ত চলাচল বন্ধ করে না, রূহ বন্ধ করে না, তার নিয়ামতের সাগরে আমাদেরকে ডুবায়া রাখে। আল্লাহ কি কখনো রাগ করে? তিন নাম্বার প্রশ্ন আপনাদের জন্য, ঠান্ডা মাথায় জবাবটা দিবেন। মনোযোগ আছে? মনোযোগ আছে? তিন নাম্বার প্রশ্ন, কিয়ামতের ময়দানে আমরা যেদিন হাজির হব, কেউ সুপারিশ করবে, সাহায্য করবে, পরিচয় দিবে, দেওয়ার কোনো সুযোগ পাবে না। ইয়া নফসি, ইয়া নফসি। তাহলে বোঝা গেল আমাদের আসলে আপন বলতে কেউ নাই, আপন আছে একজন, তিনি কে? হর গরি দে দেনে কি তৈয়ার হ্যায়, হর গরি দে দেনে কি তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। চব্বিশ ঘন্টা দেওয়ার জন্য বসে আছে বান্দারে, তুই আমার কাছে চা, আমি তোকে দেওয়ার জন্য বসে আছি। হর গরি দে দেনে কি তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। বরং আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। সুবহানাল্লাহ বলবেন না? না চাইলে, অথচ বয়স হয়ে গেছে আমাদের, এখনো আমরা আল্লাহমুখী হলাম না, আখিরাতমুখী হতে পারে নাই। কবি আফসোস করে বলেছেন, সেহেল সালে উমরে আজিজাত গুজার, সেহেল সালে উমরে আজিজাত গুজার, মেজাজে তো আজহা লতিফলে নিগার। আমার জীবন থেকে আমার আদরের ভালোবাসা প্রিয় চল্লিশটা বছর চলে গেছে, এখনো বাচ্চাদের মতো খেল তামাশা নিয়ে মগ্ন, আখেরাতমুখী হতে পারি নাই, এমন কপাল পোড়া আছে না? চার নাম্বার প্রশ্ন, আমার কলিজার ভাইয়েরা, হাসরের মাঠে একজন আরেকজনের পরিচয় দিয়ে বাঁচা যাবে তো? কোন রাস্তা আছে না? এই চারটা পয়েন্ট আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। পারেন ঠোঁট মিলাবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকার ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কি ভয়ানক কথা, কি ভয়ানক কথা। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা।